32 বছরের কর্মজীবনের অবসরে লোকো পাইলটকে স্টেশনে অভিনব পুষ্পবৃষ্টিতে বরণ সহকর্মীদের। আবেগপ্রবণ হয়ে পড়লেন রেলকর্মী কাজল চন্দ্র। অনেকটা যেন বিয়ের মতো আয়োজন ছিল। উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার জংশন স্টেশনে অভিনব ঘটনার সাক্ষী রইলেন যাত্রীরাও। রেলের লোকো পাইলট ছিলেন কাজল চন্দ্র। চাকরি জীবনের শেষ যাত্রায় শিলিগুড়ি জংশন থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত ট্রেন নিয়ে আসার সময় বারবার আবেগপ্রবণ হয়ে পড়ছিলেন তিনি। কিন্তু ভাবতেই পারেননি এভাবে সম্বর্ধনায় তার কর্মজীবনের বিদায় লগ্ন স্মরণীয় হয়ে থাকবে। নেপথ্যে ছিলেন তার সহকর্মীরা। এদিন সকাল 11:30 নাগাদ যাত্রীবাহী শিলিগুড়ি বামনহাট প্যাসেঞ্জার ট্রেন নিয়ে আলিপুরদুয়ার জংশনে প্রবেশ করেন। সঙ্গে সঙ্গে ব্যান্ড পার্টি বাজিয়ে তার সহকর্মীরা তাকে স্বাগত জানান, যা দেখে রীতিমতো চমকে যান এবং আবেগ ধরে রাখতে পারছিলেন না কাজলবাবু। শেষবারের মতো প্রণাম জানিয়ে ইঞ্জিন ছাড়েন তিনি। সহকর্মী এবং পরিবারের সদস্যদের পুষ্পবৃষ্টিতে শুভেচ্ছা জানান। পাশাপাশি মাথায় পাগড়ি পরিয়ে একের পর এক ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। সব মিলিয়ে ইঞ্জিন থেকে রেলের ক্রু লবি পর্যন্ত বাজনা সহযোগে সহকর্মীদের উচ্ছ্বাস উদ্দীপনা অবসরের দিন স্মরণীয় করে রাখল বলে মনে করছেন অবসরপ্রাপ্ত ওই রেলকর্মী। আর এই অভিনব ঘটনার সাক্ষী থাকলেন রেল স্টেশনে থাকা যাত্রীরাও।
জীবনের শেষ মানে দিন ফেয়ারওয়েল দেওয়া হলো স্টাফরা এত উচ্ছ্বাসের সাথে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
আমি খুব আনন্দিত। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমাকে আজকে ফেয়ারওয়েলের দিন এইভাবে এত সুন্দরভাবে একটা আমার এই ছোটো ভাইরা এত সুন্দর একটা আয়োজন করেছে।
কতটা আবেগের, কতটা
প্রচণ্ড প্রচণ্ড, মানে আমি এটা প্রকাশ করতে পারছি না।
কত বছরের চাকরি আপনার?
আমার টোটাল চাকরি জীবন হলো 32 বছর 4 মাস।
Joining date?
Joining date 1992 10th September.
এই ফরেস্ট যেতে পথে অনেক হাতি।
পরে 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 কি অভিজ্ঞতা?
হ্যাঁ, অনেক অনেক হাতি সেভ করেছি, যার জন্য রেলওয়ে দপ্তর থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি।
কতটা কঠিন ছিল কর্মজীবন?
না, আমাদের এই জবটা তো প্রচণ্ড কঠিন, চ্যালেঞ্জিং, কারণ টোটালি জবটাই হচ্ছে নেচারের এগেনস্টে।
চ্যালেঞ্জিং।
ঝড় নেই, বৃষ্টি নেই, দিন নেই, রাত নেই, যখন কল হবে তখনই আমাদেরকে দৌড়তে হবে। প্রচণ্ড কষ্টের চাকরি, তবুও খুব সুন্দরভাবে চাকরি জীবনটাকে পার করতে পেরেছি। এটা একটা বড় আনন্দের, এটা একটা, কারণ পরিবারের সাথ না থাকলে এত দূর এগোনো সম্ভব নয়।
রেলের কোন পজিশন থেকে আপনি আজকে লোকো পাইলট?
আমি ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট ইঞ্জিন ক্লিনার থেকে 1992 10th September, তারপর স্টেপ বাই স্টেপ প্রমোশন পেতে পেতে আজকে লোকো পাইলট মেলে পৌঁছেছি।
আজ শেষ দিন ট্রেন চালালেন,
হ্যাঁ, আর শেষ দিন ট্রেন চালালাম।
কতটা দুঃখের ছিল?
প্রচণ্ড দুঃখের ছিল, তবুও আমার ছোট ভাই আমাকে অনেক গাইড করেছে।
দেখা যাচ্ছে চোখে জল চলে এসেছে।
বলছি যে এই যে রেল চাকরির অভিজ্ঞতা, আপনি আপনার এই যে সাথী যারা রয়েছে তাদেরকে কি বার্তা দেবেন, কি বলবেন?
তাদেরকে বার্তা দেবো এটাই, তোমরা এগিয়ে যাও, ভালোভাবে কাজ করো, সবার সঙ্গে সুন্দরভাবে কোঅপারেশন করো, তোমরাও সাকসেস হবে।
এবং একজন চালক হিসেবে তাদেরকে কোন কোন বিষয়গুলো কনসাস থাকতে বলবেন?
হ্যাঁ, বলবো প্রপার রেস্টটা তাদের সবচেয়ে বড় জরুরি, বিশ্রামটা।
বিশ্রাম,
সে হেডকোয়ার্টার হোক, আউটস্টেশন হোক, মানে পর্যাপ্ত পরিমাণ বিশ্রামটা হচ্ছে, মানে আমি সবার প্রথমে এই কথাটাই বলবো যে বিশ্রাম করো, রেস্ট নাও,
ডিসিপ্লিন।
ডিসিপ্লিনটা মেনটেন করে চলো, সিনিয়ররা যেরকম গাইড করবে তাদের গাইডটা মেনে চলো।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন মেয়ে, এই যে বড় মেয়ে, মেজো মেয়ে, ছোট মেয়ে।
আপনার নাম?
আমার নাম শ্রী কাজল চন্দ্র।
এত বছর চাকরি করলেন, কতটা মিস করবেন নিজের কর্মজীবনকে?
মিস করব, প্রত্যেকটা স্টেপে মিস করব। এই যে আমার সব ছোটো ভাইরা দাঁড়িয়ে আছে, সবচেয়ে বড় কথা এদেরকে মিস করব।
উনি সুস্থভাবে কাজ করে গেল, এটা তো খুব আনন্দের বিষয়। এখন যেরকম অ্যাডমিনিস্ট্রেশনের যেরকম প্রেশার পড়ছে, সুস্থভাবে কাজ করার এটা খুব আনন্দ হয়। সঙ্গে আমাদের একজন উপদেষ্টা বড় দাদা হিসাবে আমাদের গাইড করতো, ওই দিক দিয়ে আবার একটা দুঃখও লাগছে।
আজকে আপনারা কি কি আয়োজন করলেন ওনার জন্য?
আজকে আমরা এটা আমাদের আয়োজন করেছে আমাদের ছোটো ভাইরাই, ওরাই মেন উদ্যোক্তা নিয়েছিল এটার জন্য। আগে আমাদের পুজোতে হতো, ওটা বন্ধ হয়ে যাওয়াতে এখন ইনস্ট্যান্ট দেওয়া হবে, যে যেদিনকার রিটায়ারমেন্ট হবে তাকে সেদিনকারই দেওয়া হবে। ওনার সঙ্গে আমার পারিবারিক মিল আছে, ওনার বিভিন্ন প্রোগ্রামে আমি বাড়িতে যাই, তো সবসময় দেখাবো, উনি জংশনেই থাকে, তো সবসময় ফোন নাম্বার আছে, বাড়িতে যাওয়া আসা আছে, তো কোনো চিন্তা নেই। আমরা ওনার চাকরির থেকে চলে গেলে কী হবে, কিন্তু ফ্যামিলিগত কোনো প্রবলেম হলে আমরা সবসময় এগিয়ে যাচ্ছি ওনার সাথে।
আপনার নাম?
আমার নাম Indrajit Roy, loco pilot mail, Alipurduar junction.